সেনা শেষের কাজ হচ্ছে মুসলিম এলাকায় গিয়ে লবি তৈরি করো মুসলমানদের মুসলমানদের আল্লাহ মাফ না আমি তো দূরের কথা ওকে আল্লাহ মাফ না উ তো একটা জুনিয়র কাপের উ তো বেঈমান উ তো মোশরেক উ তো মুনাফেক সারা পশ্চিম বাংলার মানুষ অবগত সারা পশ্চিম বাংলার মানুষ জানে ও সম্পর্কে ও যে কাজ করেছে যে অন্যায় করেছে আমি কসম খুদার করে বলছি আল্লাহকে সাক্ষী রেখে বলছি সারা ভারতবর্ষে সারা পৃথিবীতে বড় বড় মুক্তি সাহেবদের কাছ থেকে ফতোয়া লেন ফতোয়া নিলে একই উত্তর আসবে ও কাপের হয়ে গেছে ও মোশরের হয়ে গেছে ও মুনাফে হয়ে গেছে ও বেইমান হয়ে গেছে তো অতএব ওকে কি মাফ করব ওকে তো আল্লাহ মাফ করবে নি ওকে তো আল্লাহ মাফ করবে না তা আপনি হঠাৎ ওকে পড়ে গেলেন ওকে গেলে ওকে বাঁচতে গেলে ওকে কলমায় রদ্দে কফর করতে হবে এবং ওকে কলমা পড়ে ওর বয়স শুনে আবার নতুন করে বিবাহ পড়াতে হবে ওকে মা করবে কি বলছেন ও কি বলছেন ও আমার জামান দাদা হুজুর দিকে তুলেছে ও আমার আব্বাজান দিকে আঙুল তুলেছে পাঁচ হুজুর কী দিকে আঙুল তুলেছে ফুরফুরা শরীফের দিকে আঙুল তুলেছে এবং ফুরফুরা শরীর পিস আমরা ভিকারির বাচ্চা বলেছে ভিকারি ভিকারির বাচ্চা বলেছে পুরফুরা সেলসলার মানুষগুলোকে মূর্খ বলেছে গদ্যব বলেছে ওকে ছাড়বে ওকে আল্লাহ ছাড়বে না ভাগরের মানুষ আর ক্যানিগের মানুষ দু হাজার ছাব্বিশ বিচার করবেই করবে আপনি দেখে নেবেন আবার নতুন খবর একটা দিচ্ছি ভাগরের মানুষ আপনারা শুনুন ক্যানিগের মানুষ আপনারা শুনুন নতুন খবর ওর দিকে থেকে মানুষ মুখ ঘুরিয়ে নিয়েছে গরিব মানুষরা পাচাটাগুলো তো আছে দু চারটে পাচাটা থাকিবে। গরিব মানুষরা মুখ ঘুরিয়ে নিয়েছে অসহায় মানুষরা মুখ ঘুরিয়ে নিয়েছে তাদের মুখটা ওর দিকে পেরাবার জন্য আমার কাছে খবর আছে ভাঙরের মানুষ ক্যানিংয়ের মানুষ এসে বলেছে ও আবার গিয়েছিল পাঞ্জাবে পাঞ্জাব থেকে কম্বল আঁড়ানো হচ্ছে পঁচিশ থেকে তিরিশ হাজার কম্বল আসছে এই শীতে পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষকে কম্বল দেওয়া হবে দিয়ে তাদের মনটাকে জয় করার জন্য ওকে মাফ করবে না মানুষ যে সরাসরি হুমকি দেয় দু পাঁচ জনের যান যেত হয় তাও যাবে তবে ছেড়ে কথা বলবে না যারা সরাসরি হুমকি দেয় সব গাছকে মেরে ঠ্যাং ভেঙে ফেলে রেখে দেবে আমার ভয় হয় শুধু সরি কি বলে মেয়েরা ঠাই ভেঙে আমার ভয় হয় করে দেওয়া হবে না তো জাকির কে খুন করে দেওয়া হবে না তো আরাবুল কে খুন করে দেওয়া হবে না তো আরবুলের ছেলেকে খুন করা হবে না তো আজকে লজ্জার কথা এটা লজ্জার কথা এটা লজ্জার কথা ওই আরাবুলের কি বলে কাইজারের অফিসে হামলা করা হলো সব বাড়িতে হামলা করতে গেল এখন আর প্রশাসন চুম বেড়ে আছে প্রশাসন কখন লাপালাপি করবে যখন ওকে খুন করে দেবে ওকে মার্ডার করে দেবে তখন প্রশাসন হিলাধুলা করবে প্রশাসন কোন পদক্ষেপ নিচ্ছে না যেটা শুনতে পাচ্ছি তবে ওকে আল্লাহ মাফ করবে না আমি আবার বলছি এবারে পুলিশ পুলিশ ড্রেসের কথা বলেছিলাম ভাঙড়ের মানুষ বলেছিল এবারে দু হাজার ছাব্বিশে ইলেকশনে পুলিশি ড্রেস তৈরি করা হতে পারে বলেছিলাম ভাঙড়ের মানুষ কেন বলেছিল সে খবরটা দিয়ে দিচ্ছি আবার ভাঙড় কেন মানুষ খবর দিচ্ছি এবারে পঁচিশ থেকে তিরিশ হাজার কম্বল আসবে পাঞ্জাব কি বলে ধুলিয়ানা কি বলে লুধিয়ানা লুধিয়ানা থেকে অনেক কিছু এসে গেছে মানুষের মুডিপটাই ঘোরার জন্য খবরদার যদি কম্বল দেয় আমি প্রত্যেকটা ক্যালি ভাঙড়ের মানুষগুলো আপনার কম্বল নেবেন ওই কম্বলটা ওই কম্বাক্ত হারাম জ্বালার পয়সা নয় ওই শৈতানটার পয়সা নয় ও হচ্ছে আপনাদের চুষার পয়সা কম্বল নেবেন আর পাঁচ মিনিট যদি ভুল করে ফেলেন জানা রাখবেন পাঁচ বছর আপনার ট্যাচেঁড়া করে ফেলবে এ ভুল আপনারা করবেন না এরপরে আরো আছে আমার জাঙ্গিপাড়ার এখন ধরিনি এম কে ধরিনি ধরব আমার আমার এখানে জাঙ্গিপাড়ার এমএলএ কি করছে তার কীর্তিকলাপ বলবো যাকে এখানে বছর পর বছর দেখা যায়নি জাঙ্গিপাড়ার এম এল এ চক্রবর্তী আমার পনেরো বছরের এ পনেরো বছরের এ বিশ্বাস করুন যদি ওরা ওনার বুদ্ধ থাকে হেম্মত থাকে পনেরো বছরে পনেরো লক্ষ টাকা ফুরফুরা শরীরের জন্য খরচা করেছে প্রমাণ করে দিক আর এখন এসে হচ্ছে ঘন ঘন আসছে ঘন ঘন আসছে কারণ ভোট জাঙ্গি পড়ার মানুষও ক্ষমা করবে না এটা অপেক্ষা করুন এইটাও অপেক্ষা করুন জাঙ্গিপাড়ার মানুষ ক্ষমা করবে না একটা ছেলে একটা ছেলে বলেছিল ওর ওর ওনার সত্য কথাটা বলেছিল তাকে আমার ঠেট দিয়েছে দেখে নেব দেখে নে দেখে নে দেখি কত মায়ের ঘুরতো গিয়ে দেখে নিক ছেলেটা যা বলেছে হান্ড্রেড পার্সেন্ট ঠিক বলেছে ওইদিকে আমার জাঙ্গিপাড়া দিকে হিন্দু ভাইরা কত কি বলেছে সব রেকর্ডে তাদের দেবো পরে এখন এগিয়ে নিয়ে এখন ধরিনি ধরবো ধরবো ফুরফুরা শরীফ গেলে ছেলেখেলা করবে ফুরফুরা শরীফ গেলে লবি করবে যদি কেউ করে ছাড়বো না আজকে এই জাঙ্গিপাড়া এলাকায় তেরোটা না তেইশটা ঠিক জানা নাই পঞ্চায়েত আছে প্রত্যেক পঞ্চায়েতে এ নিয়ে একটা করে ইয়ে করা হয়েছে ক্যাম্প করা হয়েছে প্রত্যেক পঞ্চায়েতে আপনি যান ফুরফুরা শরীফের চারটে পঞ্চায়েতে এই এ ইয়ে করা হয়েছে কি বলে ক্যাম্প করা হয়েছে কেন লবি তৈরি করে এর কাজ হচ্ছে সেনা শেষের কাজ হচ্ছে মুসলিম এলাকায় গিয়ে লবি তৈরি করো মুসলমানদের মুসলমানদের মধ্যে লবি তৈরি করে লাগাও অত সহজ নাই এখানে এর দাদা হুজুরের মাজারে সামনে বোম মারামারি হয়েছে কে বোম মারে মেরেছে তো ব্যক্তি মারিয়েছে কে তরোয়াল নিয়ে লোক ছুটছিল তরোয়াল ছুটছিল তো ছুটিয়েছে কে কে ধরে ইন্ধন দিয়েছে এখানে কিলাম নিয়ে মানে দুটো মত করা ধান্দা হচ্ছে ক্লাব নিয়ে কিলাম হ্যাঁ তুমি চাঁদো কিলামের কি বোঝো ক্লাব সম্পর্কে তুমি কি জানো কিলাম কিলে দ্বন্দ্ব এখানে ফুরফুরা শ্রীবের এখানে আমরা ভাই ভাই আমাদের ভুল বুঝাবো যে আমরা মিটিয়ে নেবো আমাদের যা ভুল বুঝাতে মিটিয়ে নেবো আর তুমি একবার করে আসে দুটো করে লবি তৈরি করে দেবে এটা ফুরু ফুরা মানুষ মেনে নেবে না জাঙ্গিপাড়ার মানুষ মেনে নেবে না জাঙ্গিপাড়ার মানুষ হাসছে হাসছে আমি আপনাদের অনেক কিছু দেব জাঙ্গি খবর আমরা ওই এমএলএ কে চাই না যে এমএলএ পাউডার মেখে সোনো মেখে ঘুরে বেড়াবে আর পাবলিকের কাছে যখন যাবে ওই কাজ তুলে দিয়ে যাবে কথা বলবে না আবার হুমকি দেবে দেখে নেব এটা পরে এটা পরে এখন সৌকাতমুল্লা মোল্লা মুল্লা মোল্লা মুল্লা মোল্লাকে আবার বলছি আবার বলছি ক্ষমা তোমায় করব না আজকে সৌকাত মুল্লার ইন্দুনে কি জানি না আজকে যা কাইজারকে বলা হচ্ছে কাইজারকে বলা হচ্ছে ভেড়ে ঠ্যাং ফ্যাং ভেঙে দেবো আমি তাদের বলছি ভাই এই ভুল তোরা করেছিল আল্লাহ না করে যদি কাইজারের ক্ষতি হয়ে যায় জাকিরের ক্ষতি হয়ে যায় আড়াবুলের যদি কোনো ক্ষতি হয়ে যায় তার জন্য দায়ী তোমরা হবে সকাত হবে না তোমরা যার বলে বলিয়ান হচ্ছে না তুমি মনে করছো এই আমাদের অক্সিজেন খুঁজে পাবে না পালাবে পালাবে তাহলে এ তখন হাত খুলে বলে এ তো আমাদের দলের কেউ নাই এ তো কেউ নেই বলবে দাঁড়াও অপেক্ষা তো যাব ভাগরে যাবো যাব আমি এগো বলেছি ঘরেছে পাহাড়ে ঘা ঘামেছে পাহাড় কে বলছি সৌকাত পাহাড় আমি এখনো ছাড়বো না ওকে কলমায় রোদ্ কবুর পড়তে হবে ওর বউকে দিয়ে নতুন করে বিয়ে পড়াতে হবে আর ওকে ওপেন দিনের বেলায় দাদা হুজুরের মাজারে ছোট হুজুরের মাজারে এসে ভাব চাইতে হবে তারপরে ওর বিষয় ভাব